কখনো ভেবেছেন যে একটা পুরনো বইয়ের দোকানও মানুষের জীবন বদলে দিতে পারে, যেখানে শুধু কাগজ কালির গন্ধ নয়, লুকিয়ে থাকে অদৃশ্য বন্ধন, স্বপ্ন আর সম্পর্কের গল্প। কলকাতার কলেজ স্ট্রিটে এমন একটা ছোট্ট দোকান থেকে জন্ম নিয়েছিল এক অসম্ভব সুন্দর কাহিনী, যেখানে এক বৃদ্ধ বই বিক্রেতা আর এক তরুণীর মধ্যে গড়ে উঠেছিল এক অদ্ভুত সম্পর্ক, যে সম্পর্ক টাকার নয়, বইয়ের নয়, বরং মানবিকতার। আজ সেই সুন্দর গল্পের কথা আপনাদের বলবো। কলকাতার কলেজ স্ট্রিট যেন একটা আলাদা বইয়ের শহর। ফুটপাতের ওপরে সারি সারি বড় দোকান আর ফুটপাত জুড়ে সারি সারি বইয়ের স্টল। পুরনো কাগজের গন্ধে ভরে থাকে আকাশ। সেই ভিড়ের মাঝেই ছিল একটা ছোট্ট দোকান, চালাতেন বছর ষাটেকের নন্দলাল বাবু। ধুতি পাঞ্জাবি পরা, চোখে চশমা আর মুখে শান্ত হাসি। একদিন দুপুরে সেই দোকানে এলো এক তরুণী, সাধারণ জামা কাপড়, কিন্তু চোখে কৌতূহল। সে এসে বলল, কাকু, বায়োকেমিস্ট্রির ওপর কোনো ভালো বই আছে? নন্দলাল বাবু অল্প হেসে তাকে একটা বই নামিয়ে দিলেন। কিন্তু দাম শুনে মেয়েটির মুখ মলিন হয়ে গেল। সে ফিসফিস করে বলল, আমার কাছে এত টাকা নেই। বৃদ্ধ মৃদু হেসে বললেন, বইয়ের দাম টাকায় মাপে না মা, বই তো স্বপ্নের দরজা খোলে। তিনি বইটা তার হাতে তুলে দিয়ে বললেন, পড়ে আমাকে ফেরত দিও, তাহলেই হবে। মেয়েটার চোখ কৃতজ্ঞতায় ভরে উঠল। এই মেয়েটার নাম ছিল অর্পিতা। সে আসলে কলকাতায় এসেছিল এমএসসি পড়তে। ভাড়া বাড়িতে থাকতো আর ক্লাসের শেষে বা যখনই মন ক্লান্ত হতো চলে আসতো নন্দলাল বাবুর দোকানে। কখনো বই কিনতো, কখনো শুধু বসে বসে পড়তো। নন্দলাল বাবু তাকে বলতেন, তুমি যতক্ষণ খুশি পড়ো, এই দোকান তোমারও। এইভাবেই তাদের মধ্যে তৈরি হলো এক নীরব সম্পর্ক, শুধু বই আর মানবিকতার টানে। সময় কেটে গেল। অর্পিতা এমএসসি শেষ করলো আর একটা চাকরিও পেল। খুশি হয়ে সে প্রথমেই একটা মিষ্টির বাক্স নিয়ে দৌড়ে এলো কলেজ স্ট্রিটে নন্দলাল বাবুকে খবরটা দিতে। কাকু, আমি একটা চাকরি পেয়েছি। বৃদ্ধ হাসলেন, তাই নাকি? খুব ভালো খবর, তবে চাকরি পেয়ে এই দোকানটা কিন্তু ভুলে যেও না। অর্পিতা হাসলো এবং সত্যি চাকরির পরেও প্রায় সে আসতো দোকানে, বই ঘাঁটতো, গল্প করত। কয়েক বছর বাদেই হঠাৎ নেমে এলো বিপর্যয়। কলকাতায় এলো এমন এক বর্ষা যা বহু বছর মানুষে দেখেনি। দুর্ভাগ্যজনক বর্ষায় সারা কলকাতায় জল জমল আর কলেজ স্ট্রিট জলে থই থই। ফুটপাতের স্টলের দোকান সব ভেসে গেল। নন্দলাল বাবুর দোকানেও জল ঢুকে বহু পুরনো বই নষ্ট হলো। তিনি তার প্রায় সব সঞ্চয় হারালেন। চিন্তার কষ্টে অসুস্থ হয়ে পড়লেন বৃদ্ধ। দোকান প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কলেজ স্ট্রিটের সেই কোণ যেন স্তব্ধ হয়ে গেল।
ঠিক তখনই একদিন এলো অর্পিতা। খবর নিয়ে এসে জানলো যে নন্দলাল বাবু অসুস্থ আর তাই বইয়ের দোকানটা বন্ধ। সে আশপাশের লোকের কাছ থেকে নন্দলাল বাবুর ঠিকানা জোগাড় করে সোজা চলে গেল তার বাড়িতে। অর্পিতা বলল, কাকু, আজ আপনাকে একটা কথা বলতে এসেছি, একটা পারমিশন নেবো। বৃদ্ধ বললেন, কি মা? সে বলল, কাকু, আপনার দোকানটা কিন্তু আমারও দোকান, এটা আমি বন্ধ হতে দেবো না। আপনি শুধু আমায় পারমিশন দিন যাতে আমি দোকানটা চালাতে পারি। বৃদ্ধ আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। বললেন, তুমি তো চাকরি করো, কি করে চালাবে? অর্পিতা বলল, সেটা আমার উপর ছেড়ে দিন। আজ তাহলে আসি, আবার পরে দেখা হবে। নিজের চাকরির টাকা থেকে বাঁচিয়ে সে দোকানের জন্য খরচ করতে শুরু করলো। প্রতিদিন বসার জন্য এক কলেজ ছাত্রকে কাজ দিল, আর ছুটির দিনে কিংবা অফিস শেষে নিজেই এসে বই গোছাতো, ক্রেতাদের সঙ্গে কথা বলতো। দোকান আবার ধীরে ধীরে ভরে উঠল পাঠকের ভিড়ে। দোকান থেকে যা লাভ হতো তার থেকে ছাত্রটাকে দিয়ে বাকিটা সে দিয়ে আসতো নন্দলাল বাবুকে। আশেপাশের লোকজন বলতো, দেখো, যে মেয়েটা একদিন বই কিনতেও পারতো না, আজ সেই দোকানটাকে বাঁচিয়ে দিল। এদিকে কয়েক মাস পরে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন নন্দলাল বাবু। একদিন সেই চশমা চোখে হাসি মুখে ফিরে এলেন নিজের দোকানে। অর্পিতা তখন দোকানে দাঁড়িয়ে। নন্দলাল বাবু বইয়ের ধুলো মুছতে মুছতে বললেন, তুমি না থাকলে আজ এই দোকানটা থাকতো না মা। অর্পিতা চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখে জল আর হাসির এক মিশ্র আলো। নন্দলাল বাবু বললেন, আজ বুঝলাম যে একটা বইয়ের দোকান শুধু ব্যবসার জায়গা নয়, এখানেই গড়ে ওঠে স্বপ্ন আর অদৃশ্য সম্পর্ক। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগলো। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।